সংসদ চত্বরে ধাক্কাধাক্কির ঘটনা, আর সেই ঘটনা এবার বিরোধী দলনেতা অর্থাৎ রাহুল গান্ধীকে জিজ্ঞাসাবাদের প্রস্তুতি নিচ্ছে দিল্লি ক্রাইম ব্রাঞ্চ, এমনটাই সূত্রের খবর সামনে আসছে। প্রাথমিক যে পদক্ষেপ, সেই পদক্ষেপ হিসেবে আজকে হাসপাতালে যারা ভর্তি ছিলেন বিজেপি সাংসদরা, তাদের বয়ান রেকর্ড করা। গতকাল রাতে দিল্লির আরএমএল হাসপাতাল থেকে চিকিৎসাধীন দুই সাংসদের মেডিকেল রিপোর্ট নিয়েছেন তদন্তকারী আধিকারিকরা। লোকসভার সচিবালয়ের কাছে চাওয়া হয়েছে ঘটনার দিনের সংসদ চত্বরে সিসিটিভি ফুটেজ। দিল্লি থেকে আমাদের সঙ্গে এই নিয়ে আরো বিস্তারিতভাবে জানানোর জন্য রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি আছেন, আমরা তার সঙ্গে কথা বলবো। রাজীব, দিল্লির পুলিশের তরফ থেকে যে তৎপরতা শুরু করা হচ্ছে বলে আমরা জানতে পারছি রাহুল গান্ধীকে জিজ্ঞাসাবাদের, আপাতত এই প্রক্রিয়া তদন্তের কতদূর রয়েছে, কি ধরনের প্রশ্নের মুখোমুখি হতে পারেন rahul gandhi?
দেখো, সংসদ চত্বরে যে ঘটনা ঘটেছিল, যেখানে কংগ্রেস সাংসদ এবং বিজেপি সাংসদদের মুখোমুখি তারা সংঘর্ষে বলা যেতে পারে জড়িয়ে গিয়েছিলেন, সেখানে ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে, এমনকি রক্তপাতের ঘটনাও ঘটেছিল। সেই ঘটনা নিয়ে আমরা জানি যে পার্লামেন্ট স্ট্রিট থানা, যেটির অধীনে পার্লামেন্ট চত্বর অর্থাৎ সংসদ ভবন পড়ে, সেখানে কিন্তু অভিযোগ দায়ের করেছেন বিজেপি সাংসদরা। আমরা দেখেছি অনুরাগ ঠাকুর, বাঁশরী স্বরাজ, তারা গিয়ে অভিযোগ দায়ের করেছেন পার্লামেন্ট স্ট্রিট থানায় এবং মূল অভিযুক্ত করা হয়েছে রাহুল গান্ধীকে। সেখানে খুনের চেষ্টার অভিযোগও করা হয়েছিল, যদিও পুলিশ সেগুলি বাদ দিয়েছে। পরে একাধিক দায়ের করা হয়েছে, একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। সেই ঘটনার তদন্ত চলছে এবং তদন্ত ইতিমধ্যেই দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চকে হস্তান্তর করেছে দিল্লি পুলিশ। ক্রাইম ব্রাঞ্চ গতকাল যে দুজন সাংসদ হাসপাতালে ভর্তি ছিলেন, প্রতাপ সারেঙ্গি এবং মুকেশ রাজপুত, তাদের সঙ্গে কথা বলেছেন এবং তাদের যে মেডিকেল রিপোর্ট সেটি হাসপাতাল থেকে তারা সংগ্রহ করেছিলেন, কিন্তু তাদের বয়ান রেকর্ড করা হয়নি। আজকে সকালে দিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতাল থেকে দুই সাংসদকে ছেড়ে দেওয়া হয়েছে, তাদের কারণ তাদের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে বলে হাসপাতাল সূত্রে খবর এসেছে। তার পরবর্তীতে সেই দুই সাংসদ তারা গিয়ে নয়ডাতে সেখানে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন। আর পুলিশ সূত্রে আমরা খবর পাচ্ছি সেই বেসরকারি হাসপাতালে গিয়ে তাদের বয়ান রেকর্ড করবে দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা। আর এর পরবর্তীতে যে সূত্র মারফত খবর আসছে, দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চের তদন্তকারীরা তারা রাহুল গান্ধীকে ডেকে পাঠাবেন এবং জিজ্ঞাসাবাদ করার প্রস্তুতি তারা ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। আর এত কিছুর মধ্যেই সংসদ ভবন চত্বরে যেখানে এই ঘটনা ঘটেছিল অর্থাৎ মকরদ্বার, সেই মকরদ্বারের সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই লোকসভা সচিবালয়ের কাছে চেয়ে পাঠিয়েছে দিল্লি পুলিশ। আত্রেয়ী।
ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। এবার রাহুল গান্ধীকে জিজ্ঞাসাবাদের একটা প্রস্তুতি নিচ্ছে দিল্লি পুলিশ, সেক্ষেত্রে প্রশ্নপত্রে কি থাকতে পারে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকছে। কিন্তু যে দুই সাংসদ ভর্তি ছিলেন রাম মনোহর লোহিয়া হাসপাতালে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তাদের বয়ান রেকর্ড করা হবে পরবর্তীতে তারা যে হাসপাতালে ভর্তি থাকবেন সেখান থেকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.